এই তো দেখো বানানো রেডি।
গাওয়া ঘি।
তো এর নাম পেটাই পরোটা কেন হয়েছে বলো তো? এইভাবে এইভাবে পিটতে হয় এই পরোটাকে। এবং মোটা হয়ে গেছে, গাও ঘি না।
তো দেখো এখনো তাও গুলতে বাকি রয়ে গেছে। আমাদের সুন্দরবনের গ্রামের সব থেকে ফেমাস খাবার তো গাওয়া ঘি আর ময়দা দিয়ে বানিয়ে নেব পেটাই পরোটা। তো বন্ধুরা আজকের আমাদের ভিডিও এখান থেকে শুরু হচ্ছে। তো এখন সন্ধ্যা 7টা বাজে। তো আজকের সোমবার শিবের বার করা হয়। তো আজকের সারাদিন নিরামিষ খাওয়া হয়েছে। তো দুপুরে রান্না হয়েছিল সয়াবিনের তরকারি আর আলু পোস্ত আর ডাল। ভাবছি যে হালকা কিছু বানিয়ে নেব। আমাদের সুন্দরবনের গ্রামের সব থেকে ফেমাস খাবার তো গাওয়া ঘি আর ময়দা দিয়ে বানিয়ে নেব পেটাই পরোটা। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো আমি এবারে আলুগুলো কেটে নেব আর তোমাদের দাদাভাই ওপাশে ময়দাগুলো ফেসে নেবে। ওই যে ওখানে জল রাখা আছে,
এই ময়দা দিয়ে দিলাম, আর ময়দাতে অল্প করে এই বেকিং পাউডার বলো আর খাবার সোডা বলো, অল্প করে দিলে পেটাই পরোটা নরম হয়।
বেকিং পাউডার। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নেব আলুর তরকারির জন্য।
এটা আবার পরে আবার কাজে লাগবে, তাই গুছিয়ে রেখে দিই, কি বলো? পরিমাণ মতো জল দিয়ে দেবো, মাখাতে থাকবো, নাহলে জল বেশি হয়ে গেলে আর এক্সট্রা ময়দা নেই যে দিয়ে একটু মোটা টাইপের করবো, তাই সাবধানে মাখাতে হবে, নাহলে এখন ময়দা আনতে এখন যেতে হবে 5 কিলোমিটার দূরে, কি বলো? বাজার অনেকটা দূরে তো, গন্ধ। হ্যাঁ,
তো দেখো আমার আলু কুটা হয়ে গেছে ডুমো ডুমো করে। তো নিরামিষ রান্না হবে তো একটু আদা দিলে ভালো লাগবে।
তো আমার ভালোভাবে থাসা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। মোটা হয়ে গেছে, গাও ঘি না
তো দেখো এখনো তাও গুলতে বাকি রয়ে গেছে। তো কত সুন্দর দেখো ঘিটা। তো ফোড়ন হিসেবে গোটা লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা,
মা বলো পুরি দেবো।
গোটা জিরে, আদা বাটা দিয়ে দিচ্ছি। একটু ধোয়া লাগে, তার জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো,
হলুদ গুঁড়ো না, আমি
দিয়ে একটু নাড়িয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে নেব। তো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে দেবো, কারণ আদা বাটা আছে যেহেতু,
হয়ে যাবে,
না হলে বেশি ঝাল হয়ে যাবে। তো দেখো আমি ধুয়ে ছেঁকে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব।
কষে নেবো।
তো এভাবে কিছু সময় ঢাকনা দিয়ে কষে নেব, ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি তরকারিতে জল দিয়ে দেবো।
কিছু না।
রাত হলে হাগু চ পায়খানা করে চ।
করো না তো।
না কি করে?
আমি সেটি বুঝবো তো তাহলে করবে
না। এই তো দেখো বানানো রেডি।
তো খড় জ্বালে তো ভীষণ অসুবিধা হচ্ছে, তো বারবার নিভে যাচ্ছে, জ্বলছে না।
ও আর মাগা পড়ে গেলাম গো।
তো এই দেখো এটা আমার হয়ে গেছে,
খাবি
বাবা মামা
তারপর এটা দিয়ে দেব।
এই দুটা।
তো আমার ভাজার কাজ কমপ্লিট। তো ওটা নামিয়ে নিই।
ডাল লাগিয়ে নাকি?
তরকারিও আমার হয়ে গেছে। তো দেখো, তো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো আমার পেটাই পরোটা আলুর তরকারি রেডি। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে Subscribe করবেন।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।